গোপন সংবাদের ভিত্তিতে পূর্ব থানার ওসি সঞ্জিত সেনের নেতৃত্বে আগরতলা শিবনগর ও কল্যাণী এলাকায় অভিযান করে 16 গ্রাম ব্রাউন সুগার সহ পাঁচজনকে আটক করে পুলিশ। তাদের কাছ থেকে একটি স্কুটি ও বাজেয়াপ্ত করা হয়। ব্রাউন সুগারের বাজার মূল্য 80,000 টাকার অধিক হবে বলে জানান পূর্ব থানার ওসি সঞ্জিত সেন। শুক্রবার ওসি সঞ্জিত সেন বলেন, তাদের বিরুদ্ধে এনডিপিএস মামলা নথিভুক্ত করা হয়েছে। রিমান্ডের আবেদন জানিয়ে শুক্রবার তাদেরকে আদালতে তোলা হবে।
কলেজের পার্শ্ববর্তী যে এলাকা মডার্ন ক্লাব এবং শিবনগর এরিয়াতে কিছু ইলিগেল কন্ট্রাব্যান্ড বিক্রি হচ্ছে। এই খবর পাওয়ার পর ওসি কলেজ টিলা এবং স্টাফ সহকারে শিবনগর এলাকাতে যে লিকের পার আছে, ওখানে সাসপেক্টেড হিসাবে আমরা প্রথমে তিনজনকে ওখানে পাই ইনফরমেশন পাওয়ার পর। তো ওখানে একটা স্কুটিও ছিল, স্কুটিটার সাথে তিনজন লোক ছিল। তো তাদের মধ্যে আমরা তাদের ডিটেইন করে তাদের সার্চ করি। সার্চ করার পর স্কুটিতে একটা পাউচ পাওয়া যায়, ইলিগেল কন্ট্রাব্যান্ড, যেটা ব্রাউন সুগার আপনারা দেখতে পাচ্ছেন। পাশাপাশি কল্যাণী এলাকা থেকেও আরও দুজনকে পাওয়া যায় সেম। তাদের মধ্যে থেকে তো সবাইকে, পাঁচজনকে আমরা ডিটেইন করি। তাদের কাছে একটি পাউচ, আপনার 150টা ভায়েল, যে কন্ট্রাব্যান্ড বোর্ডের ভায়েল, দুটো মোবাইল, 1200 টাকা ক্যাশ এবং একটি স্কুটি আমরা রিকভারি করি। এবং তাদের আমরা থানাতে এনে জিজ্ঞাসাবাদ করে জানতে পারিছি যে এগুলা তারা কলেজ এবং সারাউন্ডিং এলাকাতে তারা মূলত সেল করে, কোট্টাগুলা বিক্রি করে।